এটা কি আমাকে হেলদি এবং ওয়েলদি থাকার জন্য কাজ করবে, না আমাকে অসুস্থ করবে? অসুস্থ করলে আবার আমার টাকা পয়সা খরচ হবে। সো এই যে তিন সেকেন্ড রুল, মানে রুলস আপনি মানেন, আজকে থেকে শুরু করেন, আপনি দেখেন অ্যামেজিং রেজাল্ট চলে আসছে আপনার জীবনে। এটা এটা একদম রিসার্চ ডাটা, এটা আমার জন্য কাজ করছে, আপনার জন্য কাজ করবে। আপনি জাস্ট অ্যাকশনটা নেন, জাস্ট থ্রি সেকেন্ড ব্রেক দেন যে কোনো কাজ শুরু করার আগে, স্পেশালি আপনার এই যে ব্যাড হ্যাবিট দূর করার জন্য, যে আমি অলওয়েজ মোবাইল দেখি, সময় নষ্ট করি, বিভিন্ন কাজে মানুষ সময় নষ্ট করে, শুধু মোবাইল না, mobile is a example. So আবার বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড পাই, বাজে ফুড খাই, এই খাবার আমি তিন সেকেন্ড ব্রেক দিয়ে খাবো, ইজি। আপনি দেখবেন আপনার ট্রান্সফরমেশন হয়ে গেছে। সো এখানে the three second rules, how eliminate distraction instantly concept আমি মোটামুটি অনেকখানি বলে ফেলছি যে ডিস্ট্রাকশন কিলস productivity. ডিস্ট্রাকশনে যদি আপনি থাকেন সেটা আপনার productivity অবশ্যই নষ্ট করে দেয়। Most people gets distracted before they realize it. Maximum মানুষই আমরা দেখেন এতক্ষণের কথায় আমরা ডিস্ট্রাক্টেড হয়ে আমাদের সমস্ত কাজ, সমস্ত সময়কে নষ্ট করি বুঝে আসার আগে। বুঝ আসার পরে আসলে কিছু করার নাই, কারণ we can not change our past. যেটা পাস্ট হয়ে যায় সেটাকে চেঞ্জ করার ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেন নাই। দেখেন, the three second rules help you identify and eliminate distraction before they take control of your focus. Very very powerful. এইটাও আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যে আপনি ডিস্ট্রাকশন থেকে যদি মুক্ত না হন সেটা আপনার জীবনের কন্ট্রোল নিয়ে নিবে, আপনার জীবনের উপরে আপনার কোনো কন্ট্রোলই থাকতেছে না। মোস্ট অফ the people আমরা দেখেন ফেইল এই কারণেই, হেলথ ওয়েলথ সব জায়গাতে আমরা এই কারণে ফেল, কারণ আমরা প্রচুর ডিস্ট্রাকশনে থাকি, কোনো কাজে আমরা ফোকাস ধরে রাখতে পারি না, ঠিক আছে? সো আমরা থ্রি সেকেন্ডকে আমরা অনেক দেখেন এটা মানে খুবই পাওয়ারফুল। এটা ইনশাল্লাহ আজকের পর থেকে আমরা অ্যাপ্লাই করা শুরু করবো আমাদের জীবনে। অ্যাপ্লাই মানেই সাকসেস।